সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সরিষা চাষ পদ্ধতি। উপযুক্ত আবহাওয়া, তাপমাত্রা। সরিষা আবাদের জন্য উপযুক্ত তাপমাত্রা 15 ডিগ্রি থেকে 30 ডিগ্রি সেলসিয়াস। অধিক তাপ তেলের পরিমাণ কমিয়ে দেয়। আপেক্ষিক আর্দ্রতা 50 থেকে 70%। বাতাসে আর্দ্রতার পরিমাণ বাড়লে পোকা ও রোগ, বিশেষত অল্টারনারিয়া, পাতা ধসা ও জাপ পোকার আক্রমণের পরিমাণ বেড়ে যেতে পারে। সরিষা আবাদের সময় দেশের উত্তরাঞ্চল ও দক্ষিণাঞ্চলে সরিষা বীজ বপনের উপযুক্ত সময় 15ই অক্টোবর থেকে 15ই নভেম্বর পর্যন্ত। মাটির ধরন উর্বর ও মধ্য উর্বর, দোআঁশ, বেলে দোআঁশ ও পলি দোআঁশ মাটি চাষের জন্য উত্তম। মাটির অম্লমান 6 থেকে 7-এর মধ্যে থাকলে উত্তম। বর্ষায় পলি জমে এমন মাটি চাষের জন্য ভালো। জমি নির্বাচন উঁচু ও মাঝারি উঁচু জমি সরিষা চাষের জন্য ভালো। আগাম পানি নিকাশ হলে মাঝারি নিচু জমিতে চাষ করা যায়। নিচু জমিতে সরিষার চাষ করা যায় না। জমি উন্মুক্ত স্থানে হওয়া দরকার, যাতে সেখানে সারাদিন রোদ পড়ে। জাত নির্বাচন। সরিষা চাষাবাদের ক্ষেত্রে জাত নির্বাচন এবং জাতের জীবনকাল সম্পর্কে এবং ফলন সম্পর্কে বিস্তারিত জানা দরকার। এখন আসি জাত নির্বাচন। তিনটি জাত মূলত চাষাবাদ করা যায়, যেমন স্বল্পমেয়াদী, মধ্যমমেয়াদী এবং দীর্ঘমেয়াদী। এই তিন ধরনের মেয়াদকালের জাত চাষাবাদ করা যায়। যেমন স্বল্পমেয়াদী মধ্যে জাতের মধ্যে জাত হলো 85 থেকে 90 দিন, এগুলো হলো স্বল্পমেয়াদী। এই 85 থেকে 90 দিনের ভিতরে রয়েছে বারি সরিষা 14, বারি সরিষা 15, বারি সরিষা 17, বিনা সরিষা 9, বিনা 4, এগুলো হলো স্বল্পমেয়াদী। এরপর মধ্যম মেয়াদী জাত, এগুলোর জীবনকাল 95 থেকে 100 দিন, অর্থাৎ বারি সরিষা 18, এগুলোর জীবনকাল 95 থেকে 100 দিন। এরপর দীর্ঘমেয়াদী জাত, সরি বারি সরিষা 16। এরপর দীর্ঘমেয়াদী জাত হলো 105 থেকে 110 দিন, এগুলোর জীবনকাল বেশি, এর জন্য এগুলো হলো দীর্ঘমেয়াদী জাত। যেমন বারি সরিষা 11 এবং বারি সরিষা 18, এগুলো হলো দীর্ঘমেয়াদী জাত। এইগুলো জাত পদ্ধতি নির্বাচন। এরপর জমি তৈরি পদ্ধতি, কিভাবে জমি তৈরি করবেন। জমিতে 3 থেকে 4টি চাষ দিয়ে জমি তৈরি করতে হবে। চাষ কম হলে সরিষা বীজের অঙ্কুরোদ্গমে বিঘ্নিত হতে পারে। মাটিতে জো অবস্থায় সরিষা চাষ দিতে হবে, এতে মাটিতে ঢেলা থাকবে না, মাটি সমতল হবে। সরিষার জমি ভালো করে শুকিয়ে নিতে হবে, তাহলে আগাছা কম হবে এবং জমি চাষ করার সময় আগাছা ভালোভাবে বাছাই করে নিতে হবে যাতে সরিষার জমিতে আগাছার প্রকোপ কম হয়। সরিষার জমির চাষ 10 থেকে 12 সেন্টিমিটার গভীরে হওয়া দরকার। বীজ শোধন। সরিষা চাষাবাদের পূর্বে বীজ বপনের পূর্বে বীজ শোধন অত্যন্ত জরুরি। বীজ বপনের পূর্বে এসিফ্লো বা ভিটাবেক্স 200, নইন, অটোস্টিন যে কোনো একটি ছত্রাকনাশক দিয়ে, অর্থাৎ কার্বেন্ডাজিম গ্রুপের যে কোনো একটি ছত্রাকনাশক 1 কেজি বীজ 2 থেকে 3 গ্রাম ছত্রাকনাশকে মিশিয়ে বীজ শোধন করতে হবে। বীজ বপন পদ্ধতি। সরিষার বীজ সাধারণত ছিটিয়ে বপন করা হয়, তবে সারিতে বীজ বপন করা যায়। সারিতে বপন করলে ফসলের পরিচর্যা করতে সুবিধা হয়। এখন আসি বীজ হার বা বীজের পরিমাণ। হেক্টরে 7 থেকে 8 কেজি, বিঘা প্রতি 1 কেজি, শতকে 30 গ্রাম। এভাবে মূলত আপনারা জমিতে বীজ বপন করবেন। এরপর সারিতে বীজ বপন করলে সারি থেকে সারির দূরত্ব হবে 20 থেকে 25 সেন্টিমিটার। সরিষা চাষে সরিষার পরিমাণ, সারের পরিমাণ 33% এক বিঘা জমির জন্য সার লাগবে urea 35 KG, TSP 23 KG, MOP 12 KG, gypsum 22 KG, দস্তা 1 কেজি, বোরন 1 কেজি, গোবর 1 টন বা 1000 কেজি। সরিষার ফলন বৃদ্ধিতে সালফার বা জিপসাম প্রয়োগ খুবই গুরুত্বপূর্ণ। সালফার প্রয়োগে 40% পর্যন্ত ফলন বাড়তে পারে। এরপর ইউরিয়া ডিএপি সার ব্যবহার করলে 40% ইউরিয়া সার কম লাগে। এখন সার প্রয়োগ পদ্ধতি। অর্ধেক সার, অর্ধেক ইউরিয়া ও অন্য সব সার জমি তৈরির সময় প্রয়োগ করতে হবে। চারা গজানোর 25 থেকে 30 দিন ফুল আসার আগে বাকি ইউরিয়া সার প্রয়োগ করতে হবে। ইউরিয়ার উপরি প্রয়োগের পূর্বে জমির আগাছা দমন করতে হবে। উপরি প্রয়োগের পর জমিতে সেচ দিতে হবে। আগাছা দমন। বীজ বপনের 15 থেকে 20 দিন পর একবার এবং ফুল আসার সময় একবার নিড়ানি দিতে হবে। নিড়ানির সময় সরিষার গাছ পাতলা করে দিতে হবে যাতে সরিষার গাছ প্রতি বর্গ মিটারে 50 থেকে 70টি গাছের ধরন অনুসারে রাখা যায়। সেচ প্রয়োগ। সরিষা চাষে সেচ প্রয়োগ খুবই গুরুত্বপূর্ণ। অনেক কৃষক ভাইরা সেচ দিতে চান না এবং সেচ দিয়ে কোন সময় দিতে হবে সেটিও জানেন না। প্রথমত সেচ বীজ বপনের 25 থেকে 30 দিনের মধ্যে ফুল আসার আগে। দ্বিতীয় সেচ 50 থেকে 55 দিনের মধ্যে সরিষার পড আসার সময় দিতে হবে। বপনের সময় মাটিতে রস কম থাকলে চারা গজানোর 10 থেকে 15 দিনের মধ্যে একটি হালকা সেচ দিতে হবে। পোকার আক্রমণ। সমসাময়িক রোগবালাই বা পোকামাকড় দেখা দিলে আপনারা সে অনুযায়ী ব্যবস্থা নেবেন। তো দর্শক মণ্ডলী, সরিষা চাষের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। ধন্যবাদ।